হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম উপদেশ বাণী পবিত্র কর্মভেরী গ্রন্থের ত্রয়োবিংশ খণ্ড হইতে পাঠ। সকল ভাবের সেরা মাতৃভাব। মানুষের যে জিনিসটির সত্যিকার প্রয়োজন সে জিনিসটি ঠিক সময় মতো আসেই, তুমি তাহাকে চাও আর নাই চাও। প্রত্যেকটা প্রয়োজন তাহার একটা বিধি নির্দিষ্ট লক্ষ্য লইয়া ছোটে, আর সেই লক্ষ্যের পরিসমাপ্তিতেই প্রয়োজনের নিঃশেষ। কে জানে কোন মহিয়ান আদর্শকে লক্ষ্য করিয়া, কোন গরীয়সী প্রেরণা পাইয়া মাতৃবৎ পরদারেষু মহাভাব তোমার মধ্যে এমন উচ্ছ্বাসে এমন জোরে জাগিয়া উঠিয়াছে। এই অপূর্ব জাগরণের যে একটা সার্থকতা আছে সে বিশ্বাস আমি রাখি। জগৎ ভাবময় আর সকল ভাবের সেরা মাতৃভাব। ডাকো তো দেখি একবার মা মা বলিয়া, তোমার প্রাণে দুর্বলতা থাকে কতক্ষণ? নিমেষে হতাশ প্রাণে আশা আসিবে, অবসঙ্গে উৎসাহ জাগিবে, শিথিল ধমনী কর্মের উষ্ণ নৃত্যে নাচিয়া উঠিবে। শুধু প্রাণটা খুলিয়া মা মা বলিয়া ডাকো দেখি। মা ডাকে দুঃখে শান্তি মিলে, শোকে সান্ত্বনা আসে, ভয়ে সাহস জাগে। সেই মা যখন তোমার অন্তরে জাগিয়া উঠিয়াছেন, তোমার আবার ভয় কি? তোমার আবার আশঙ্কা কিসের? তোমার আবার সন্দেহ কেন? বিশ্বাস রাখিও, এই ভাবটা হৃদয়ে পোষণের তুমি সম্পূর্ণ যোগ্য। নিঃসংশয় থাকিও। এত বড় সত্যটাকে রক্ত মাংসে মেদ মজ্জায় নিজস্ব করিয়া লইবার পূর্ণ অধিকার তোমার অবশ্যই আছে। আর ইহাও মনে রাখিও, এই বিশ্বাসই তোমার কর্মজীবনের প্রধান ভিত্তি। মাতৃপূজার প্রেরণা যখন তোমার প্রাণে পাইয়াছ, তখন ইহা ব্যর্থ হইবার জন্য পাও নাই। শুধু বিপরীত শক্তির সামঞ্জস্য বিধান করিও, সিদ্ধি আপনি ঘটিবে। স্বভাব নিজেতেই নিজেকে বিকশিত করে।
জীবন আপনাতেই আপনি অভিব্যক্ত হইয়া ওঠে। মনটাকে শুধু সহজ করিও, সরল করিও, উদার করিও। অধ্যাত্ম শক্তির উচ্ছ্বসিত তরঙ্গ ক্ষুদ্রতা, সকল নীচতা, সকল দীনতাকে চূর্ণ করিয়া আপনিই ডুবাইয়া দিবে। হরিওঁ, জয় গুরু।